হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো অনেক দিন ধরে তোমরা কমেন্ট করে বলো যে দিদি বড় ভিডিও বানাও, তাই আজকে একটা ভিডিও বানালাম। তোমরা যারা আমাদের আগের ভিডিওগুলো দেখতে তারা এখন দেখলে বুঝতে পারবে যে আমাদের লাইফস্টাইলটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। আমি তখন বুঝতেই পারি না আমি কি ভিডিও বানাবো। রোজ সকাল হলে ওর কাজে বেরিয়ে যায় আর আমি একা একা থাকি, সেজন্য আর কোনো ভিডিওই বানানো হয় না। তো যাই হোক, ওই যে চৌকিটা দেখলে ওটা হচ্ছে আমাদের এক বন্ধুর ঘর থেকে নিয়ে আসা, ও থাকে না বলে আমাদের ঘরে এখন ওটা পাতা হবে। আর তারপরে আমি এখন এই রান্নাবান্নাগুলো সব কিছু কমপ্লিট করে নিচ্ছি, কারণ একটু পরেও আবার কাজে বেরোবে। তার মধ্যে আবার এই যে চৌকিটাকে পরিষ্কার করে ঘরে পাততে হবে। প্রথমে আমরা দুজনে মিলে চৌকিটা ভেতরে আনার চেষ্টা করছিলাম, কিন্তু রুমের সামনের জায়গাটা এতটাই ছোট যে আমি আর চাকি উঁচু করতে পারছিলাম না। সেজন্য একটা ভাইকে ডেকে তারপরে চৌকিটা ভেতরে নিয়ে এসেছি। আর রুমটা না আমাদের খুব একটা বড় না, মানে চলার মতো ছোটোখাটোই রুম। আর চারিদিকে দেখো জিনিসপত্র না ছড়িয়ে ছিটিয়ে আছে, মানে চৌকি না থাকলে দেখবে ঘরটা তুমি যতই গুছিয়ে রাখো না কেন সব অগোছালোই দেখতে লাগে।
আমার গরমের দিকে যাচ্ছে, ফ্যানটা এরকম জায়গায়।
ঘরের এসব কাজ করতে করতেই বেজে গেল এগারোটা, আর সাড়ে এগারোটার সময় ছিল ওর কাজ, তাই জন্য ওই যে ওর জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়েছে। ও বেরিয়ে গেল। আর এদিকে দেখো ঘরে আজকে আমার সব কাজ অগোছালো হয়ে পড়ে আছে, এগুলো সব কিছু আজকে আমাকে গোছাতে হবে। তো চলো তাড়াতাড়ি করে আগে ঘরের সব কাজ কমপ্লিট করে নিই। সব কিছু গুছিয়ে নিয়েছি, আর এগুলো করতেই আজকে আমার অনেকটা সময় লেগে গেল। আর বেশিরভাগ জিনিসপত্র না আমি খাটের নিচেই ভরে দিয়েছি, কারণ ওগুলো সবসময় দরকার পড়বে না। সন্ধ্যাবেলায় ও বাড়ি ফিরেই বললো যে চলো ঘুরে আসি। তা আমরা বেরোলাম রাম মন্দিরে ঘোরার জন্য। আর আজকে একা যাচ্ছি না, সঙ্গে আমার একটা বান্ধবী আর ওর বর যাচ্ছি। আমাদের রুম থেকে ওদের বাড়িটা একটু ডিস্টেন্স ছিল, সেজন্য আমরা একটু আগেই বেরিয়ে পড়েছি। তারপর রাস্তায় ওদের জন্য একটু ওয়েট করলাম, তারপর ওরা আসার পরে দেখা হলে আবার বেরিয়ে পড়লাম, সবাই মিলে একসাথে ঘুরতে।
কলকাতা আসার পর আমি আজকেই প্রথম ঘুরতে বেরোলাম। আর এই যে রাস্তাটা দেখছো, এটা যে আমার কি ভালো লেগেছে কি আর বলবো, খুব সুন্দর একটা রাস্তা। আর এই রাস্তাতে তখন আমার মনে শুধু একটাই গান আসছিল যে এই পথ যদি আর না শেষ হয় তবে কেমন হতো। তো যাই হোক, সব কিছুরই তো একটা শেষ আছে। আর হ্যাঁ, তোমরা কে কে এই জায়গাটাতে গেছো আমাকে কিন্তু অবশ্যই জানিও। রাস্তার শেষে একটু যেতেই আমার আরও একটা জায়গা খুব ভালো লাগলো, এই যে পুকুরের পাড়টা দেখছো, এটা ভীষণ সুন্দর একটা জায়গা। বিকাল কিংবা সন্ধ্যের টাইমটা না টাইম স্পেন্ড করার জন্য খুব ভালো একটা জায়গা। ভেবেছিলাম আমরা একটু সবাই মিলে ভেতরে যাব, কিন্তু সেটা আর সম্ভব হলো না, কারণ আজকে কোনো একটা কারণবশত গেটটা বন্ধ ছিল, সেজন্য আর আমরা যেতে পারিনি। তারপর ওখান থেকে বেরিয়ে এদিক ওদিক না ঘুরে আর সোজা চলে গেলাম মন্দিরে। আর আজকে মন্দিরে আমরা কেউই পুজো দিইনি, কারণ সন্ধেবেলা হঠাৎ করেই আমাদের প্রোগ্রাম হয়েছিল যে আমরা ঘুরতে বেরোবো, তাই আর কারোর পুজো দেওয়া হলো না। অবশ্যই পরের বার পুজো দিতে আসবো। তো চলো আগে মন্দিরের ভিতরে গিয়ে ঠাকুরকে দর্শন করে নিই। মন্দিরের ভেতরটা না খুব সুন্দর ছিল, আরও অনেক ঠাকুর ছিল, কিন্তু আমার আর পুরোটা ভিডিও করা হয়নি। আর এখন ভিডিওটা এডিট করতে করতে না আমার একটা কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় যখন আমাদের গ্রামে কোনো পুজো হতো তখন অনুষ্ঠান হিসেবে মাঠের পর্দাতে চলতো রামায়ণ, সবাই মিলে একসাথে আমরা বসে দেখতাম। ওখান থেকে বেরিয়ে দেখো সোজা চলে গেছি আমরা একটা দোকানে, কারণ অনেকটাই রাত হয়েছে, এখন বাড়ি গিয়ে রান্না করার কোনো ইচ্ছা নেই, একদমই ভালো লাগছে না, তাই ভাবলাম একটু খাওয়া দাওয়া করেই বাড়ি যাওয়া যাক।
आ गया गर्मा गर्म चाउमीन, ले लो।
বাই করো। এই এখানে রাখো না।
হ্যাঁ, দীপার চাউটা সুন্দর, এবার আমরা খাবো।
এ দুটো দুটোই আমি খাই নাকি?
তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।